সেরা প্রতিমা, বিশ্বসেরা লাইটিং, খুব সুন্দর প্যান্ডেল এবং বিশ্বসেরা মণ্ডপ ও বিশ্ববিখ্যাত চন্দ্রনগরের সেই লাইটিং এবং সেই বিখ্যাত বাগদেবী মা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজ আমি বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখতে। তা সেরা কোথায় জানো বন্ধুরা? হুগলি ডিস্ট্রিক্টের সেরা সেরা সরস্বতী পুজো এবং সেরা সেরা প্যান্ডেল এবং সেরা সেরা লাইটিং হয় এইখানে। সেটা হচ্ছে মগরাতে, ব্যান্ডেল বর্ধমান লাইনে যে মগরা আছে সেই মগরাতে। দেখো বন্ধুরা, আমি মগরা স্টেশনে চলে এসেছি। এই মগরা স্টেশন থেকে আমরা আপের দিকে, যেটা যে বর্ধমানের দিকে যাচ্ছে, সেই প্ল্যাটফর্মের থেকে নেবে বাঁদিকে জাঙ্গালপাড়া। প্রথমেই আমরা যাবো জাঙ্গালপাড়ায়। জাঙ্গালপাড়ায় ওখানে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে। তাদের হচ্ছে শ্রী সংঘ, তাদের পঁচাত্তরতম বর্ষ। তারা করেছে কেরালার পদ্মনাভস্বামী মন্দির আদলে এই প্যান্ডেলটা। বুঝতে পারছো বন্ধুরা, খুব সুন্দর প্যান্ডেলটা। লাইটিং দেখো কত সুন্দর লাইটিং। হাইটটা ভালোই করেছে, লম্বা চওড়ায় কিন্তু ভালোই আছে। বিভিন্ন দেবদেবীকে তারা তুলে ধরেছে মণ্ডপে, বিভিন্ন দেবদেবী। চলো বন্ধুরা, এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে তো ভালোই, ভেতরে তো নাগদেব মনে হচ্ছে। দেখা যাক কি আছে। প্যান্ডেলে চারিদিকে দেবদেবীর মূর্তি রয়েছে, চারিদিকে রূপ এই ভাস্কর্য তারা তুলে ধরেছে, যেগুলো মন্দিরে থাকে ঠিক সেরকম প্যান্ডেলেই তুলে ধরেছে। চারিদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিক দিয়ে ফুটিয়ে ধরেছে, অপরূপ সৌন্দর্য। কিন্তু যারা করে তাদের ধৈর্য আছে বলতে হবে। অপরূপ অপূর্ব শিল্পী এরা, কি সুন্দরভাবে এরা ফুটিয়ে তোলে। কত সুন্দর ঝাড়বাতিরা বন্ধুরা দেখো, উফ, মন ছুঁয়ে যায় একবারে, অপূর্ব সুন্দর।
তো এটা শ্রীকৃষ্ণ আর এটা মনে হচ্ছে রাধা। হ্যাঁ, এটা শ্রীকৃষ্ণই তো। তার পেটের থেকে বেরিয়েছে ব্রহ্মা। হ্যাঁ, তিন মাথা তো ব্রহ্মাই। এবং দেয়ালের গুলোতেও গণেশের ছবি তুলে ধরেছে। অপরূপ তার প্যান্ডেলের ভেতর তুলে ধরেছে তারা সব কিছু। এবং মা সরস্বতীও কিন্তু খুবই সুন্দর। মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর, অপরূপ সুন্দর মা। বন্ধুরা দেখা হয়ে গেল, চলো এবার এবার চলে এসেছি আমরা নেতাজি ভবনে, ঠিক পাশেই। দেখো এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপটা। সম্ভবত এটা চীনে মনে হয়, কারণ এই দেখতে পাচ্ছি এইখানে কোনো লেখা নেই যে কি মণ্ডপ, মানে কোন মন্দিরের আদলে এই মণ্ডপটা তৈরি হয়েছে। কিন্তু সম্ভবত ওই চীনের যে সাপটা আছে না, সেই সাপ কিন্তু এই মন্দিরে রয়েছে। নিচের দিকে তোমাদের দেখাবো বন্ধুরা, তা তোমরা বুঝতে পারবে। এই এই দেখো, এই দেখো, এই সাপগুলো দেখতে পাচ্ছ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে সম্ভবত এটা চীনে মনে হয় মন্দিরটা রয়েছে, সেই আদলে এখানে মনে হয় তৈরি হয়েছে। আমি এখানে কোথাও এদের ফ্লেক্স দেখতে পারবো না, কোনো ক্লাবের কোনো সদস্যকে দেখতে পারলাম না যে তাকে জিজ্ঞাসা করবো। তবে খুব সুন্দর হয়েছে ভেতরে কিন্তু তারা অপরূপ সুন্দর যে তারা ফুটিয়ে তুলেছে সোলার মাধ্যমে। সব বুদ্ধদেব এবং তাদের বিভিন্ন সময়ের ছবিগুলো তারা তুলে ধরেছে, খুব সুন্দরভাবে তুলে ধরেছে, অপরূপ। সোলার কাজগুলো একদম ব্যাপক, সোলার অপরূপ ভাস্কর্য তারা তুলে ধরেছে, ব্যাপক লাগছে সিলিংটাকে। ও ওয়াও, সত্যি ওয়াও, এত সুন্দর মানে সিলিংটাকে করেছে, ওফ অপরূপ, উফ মন জুড়িয়ে যায়। এবার তোমার দেখাই সেই মা বাগদেবী, মা সরস্বতী। দেখো বন্ধুরা, ওফ ঘোড়ার রথে রয়েছে, ঘোড়ার গাড়িতে মানে রথে রয়েছে, উফ অপরূপ সুন্দর।
রথটাও কিন্তু একদম সেই লেভেলের রথ, একদম পুরো একদম সোনার, দেখে তাই মনে হচ্ছে এবারে যে পিওর একদম সোনার রথ, সেই রথের মধ্যে চেপে রয়েছে মা। এবার দেখাবো তোমাদের অগ্রগামী ক্লাবের। এবার চলেছি শক্তির আঙিনায় বিদ্যার আরাধনায় দাঁড়িবেড়িয়া কালী মন্দির অগ্রগামী সংঘের নিবেদনে। দেখো এইটা কিন্তু একদম মানে এত আমি দেখেছি সরস্বতী ঠাকুর এই মগরা চত্বরে, কিন্তু এইটা হচ্ছে আমার চোখে সেরা সেরা একদম। মানে আমাকে যদি পুরস্কারের জন্য বিবেচনা করা হতো যে কাকে প্রথম বলবে, কিন্তু আমি একে হচ্ছে প্রথম বলতাম। অগ্রগামী সংঘের এত সুন্দর তারা প্যান্ডেলটা করেছে অগ্রগামী সংঘ, একদম মন জুড়িয়ে যাবে একদম। বন্ধুরা বিশ্বাস করো, কোনো প্যান্ডেল তোমরা দেখো আর না দেখো, অন্তত এই মগরা এসে এই অগ্রগামী সংঘের প্যান্ডেলটা অন্তত দেখো। এটা হচ্ছে তোমার মগরা স্টেশন থেকে নেবে ডান দিকে, যেদিকে তোমার ডাউনে ট্রেনগুলো যাচ্ছে সেদিকে ডান দিকে নামবে, নেবে তোমার অ্যাকুরেট যে আছে, যেখানে রক্তরক্ত পরীক্ষা হচ্ছে, অ্যাকুরেট বিল্ডিংয়ের সামনে থেকেই গিয়েই একদম কিছুটা গেলেই তোমরা দেখতে পাবে অগ্রগামী সংঘ। এত সুন্দর এরা এই প্যান্ডেলটা করেছে, মন জুড়িয়ে যাবে একদম, সত্যি বলছি একদম মন জুড়িয়ে যাবে। যেমনি বাইরে প্যান্ডেল তেমনি ভেতরে। তোমাদের দেখাচ্ছি আমি, দেখো এই দেখো সখীটাকে দেখো বন্ধুরা। এবং সখীটাকে না, এই যে এই যে যে প্যান্ডেলের যে থাম্বাগুলো, ওই থাম্বাগুলো শুধু কলকার কাজগুলো দেখো কত সুন্দর, শুধু মানে কলকার রঙও কত সুন্দরভাবে করেছে, কত সুন্দরভাবে। ওপরে মা দুর্গা, কৃষ্ণ, সব সমস্ত দেবদেবতাই এই মণ্ডপের মধ্যে রয়েছে। তো আজকে এদের উদ্বোধন বলে আমি সামনে দিয়ে ঢুকতে পারলাম না, আমি পিছন দিয়ে ঢুকেছি। ঢুকে তোমাদের ভেতরটা দেখাচ্ছি, দেখো অপরূপ সুন্দর, দেখলে তোমার মন জুড়িয়ে যাবে। দেখো বন্ধুরা, মানে এত সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে, ধারণার বাইরে। উফ, মানে একশোর মধ্যে কেউ যদি বলে তুমি একশোর মধ্যে কত দেবে, আমি একশোর মধ্যে একশো তো দেবোই, উপরন্ত কেউ যদি বলে একে বোনাস দেওয়া হোক, আমি তাকে আরও একশো দেবো। মানে সিলিংটা শুধু দেখো, মানে বলার ভাষা নেই, এত সুন্দর, মানে কত সুন্দর হতে পারে, কত সুন্দর মানে আয়োজন, কত সুন্দর প্যান্ডেলটা করেছে। এবং যে ডেকোরেটার্স এই প্যান্ডেলটা করেছে, আমার তরফ থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব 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 সুন্দর হয়েছে আমার।
না সামনে দিয়ে দেখলে মানে বিশ্বাস করবে না, এত সুন্দর, মানে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এবং প্রতিমাটাকে দেখো বন্ধুরা, প্রতিমাটাকে দেখলেও তোমাদের মন জুড়িয়ে যাবে। দেখো বন্ধুরা, যে এই যে মা সরস্বতী এবং মা সরস্বতীর সঙ্গে আশেপাশে যারা রয়েছে তাদেরকেও কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পেছনের সিনারিটাকেও দেখো কত সুন্দর, উফ। এবং মায়ের মা সরস্বতীর মাথায় যে মুকুটটা, সেই মুকুটটা দেখলেও তোমাদের মন জুড়িয়ে যাবে। আরও একবার তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, শুধু দেখো, মানে আমার তো চোখ তো আমি ফেরাতেই পারছি না যে এত সুন্দর হয়, অপূর্ব। ঝাড়ের জায়গাটা তো একদম সেই মানে রাজবাড়ির মতো একদম, ও অসম, একদম সত্যিই অসম। চলো বন্ধুরা, এখন এখান থেকে আমরা সোজা চলে যাই। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের সরস্বতী। এটা কাটাপুকুর মোড় থেকে একটু সোজা যেতে হবে, একটা স্কুল আছে, স্কুলের সামনেই পড়বে এটা। তবে এই যে প্যান্ডেলটা আমরা এখন যাচ্ছি, এই প্যান্ডেলটা সম্ভবত আমি দেখেছি সেম একই রকম প্যান্ডেল আমাদের ওই বাঁশবেড়িয়া কার্তিক পুজোর সময় দেখেছিলাম এরকম। এই বাহ্যিক যে বাইরের দিকটা যেরকম না, ঠিক সেই রকমই দেখেছিলাম। এই সাউথের এই নর্তকী না কি বলে এগুলো এদেরকে, এই যে এই যে দুটো পা নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এইগুলো আমি বাঁশবেড়িয়াতে কার্তিক পুজোর সময় দেখেছিলাম। তবে বাহ্যিক বাইরেটা, ভেতরটা না, ভেতরটা কিন্তু এরা কী করেছে, পুরনো পুরনো টিন, পুরনো পুরনো লোহা লোহা আসবাবপত্র যেগুলো আছে না, সেই সেই সব জিনিস দিয়ে এরা তৈরি করেছে, সব পুরনো জিনিস দিয়ে এগুলো, এগুলো সব পুরনো মানে টিন, মানে এত মানে খারাপ খারাপ টিন, মানে সত্যিই আমি দেখেছি যে প্রচণ্ড। এই দেয়ালে সব কিন্তু কোনো তিরপল নয়, এগুলো সব টিন, পুরনো পুরনো টিন দিয়ে করা এগুলো সব একদম। এবং তলায় নিচে প্লাই পাতা। এবং তোমাদের দেখাচ্ছে এই বাঁদিকে টিনগুলো দেখো, যে টিনগুলোকে তেবড়ে তুবড়ে, মানে এটাই ডিজাইন, তেবড়ে তুবড়ে এত সুন্দর বানিয়েছে দেখো, কোনো রং টং কিছু না, কিন্তু এইগুলোই পুরনো টিন একদম, এ ভেচকে ভুচকে একদম টিনগুলোকে, মানে এইগুলোতেও যে হয় প্যান্ডেল, না দেখলে, এই পুজোর থিম না দেখলে বুঝতে পারতাম না। এবং ওপরে দেখো কত সুন্দর ওই যারা সিনেমার যারা আর্টিস্ট, ঠিক আছে, সেই সব তাদের রয়েছে। এবার দেখো এখানে দেখো ওই সাউথের যে নটরাজ, সে নটরাজ স্টাইলে ঠিক ভোলে বাবা রয়েছে, ঠিক নটরাজ স্টাইলে কিন্তু ভোলে বাবা রয়েছে একদম। এবং এখানের মা সরস্বতী দেখতে গেলেও তোমাদের মন জুড়িয়ে যাবে একদম, সত্যি সোনায় মোড়া মা সরস্বতী একদম দেখেই মনে হচ্ছে পুরো সোনায় মোড়া একদম। দেখো মায়ের কালারটা দেখো পুরো একদম।
ঠাকুর তো দেখা হলো, এইবার তোমার দেখা বিশ্বসেরা লাইটিং কাকে বলে। দেখো বন্ধুরা, উফ অপূর্ব লাইটিং। কিন্তু দুর্ভাগ্য, এই যে এটা যে আর্য সমিতির যে প্যান্ডেল, যে লাইটিং, মানে লাইটিংটা তো দেখলাম রাস্তা দিয়ে, কিন্তু দুর্ভাগ্য এত ওদিকে ভিড়, ওদিকে এত ভিড়, ঠিক আছে, আমি যার জন্য যেতেই পারলাম না ওদিকটাতে, এত ভিড় ওদিকে। ওই জন্য আমি পথটা ঘুরিয়ে নিয়ে সোজা চলে আসলাম আমাদের মগরা, এইখানে মগরার যে থানা আছে, থানার পেছন দিক থেকে জাগরী সংঘ, জাগরণী সংঘ, ঠিক আছে, তাদের এবছর সুবর্ণ জয়ন্তী, ঠিক আছে, তাই সুবর্ণ জয়ন্তী এদিকে জাগরণী সংঘ ক্লাবের দিকে এখন যাব। তবে এই যে লাইটটা, এই যে কেদারনাথ বাবা ভোলেনাথ, এই লাইটটাও কিন্তু আমি লাইটিংটা অনেক জায়গায় দেখেছি, চন্দ্রনগরে দেখেছি, এমনকি বাঁশবেড়িয়া কার্তিকে দেখেছি, এবং এইখানে মগরাতে দেখছি। এই দেখো বন্ধুরা, এই যে প্যান্ডেলটা, এটা হচ্ছে মগরার জাগরণী সংঘ, ঠিক আছে, এটা জাগরণী সংঘ, তাদের এবার সম্ভবত সুবর্ণ জয়ন্তী, মানে মনে হয় পঁচাত্তর বছর। দেখো তাদেরও কিন্তু অনেক বড় প্যান্ডেল, এটা আমি অনেক দূর থেকে কিন্তু প্রায় একশো মিটার দূর থেকে আমি ভিডিও করছি, মানে কত দূর থেকে ভিডিও করছি তাই ক্যামেরাতে এসছে, অনেক বড় প্যান্ডেল। এবার দেখো বন্ধুরা সামনে চলে এসেছি, এবার সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানেও আমি মানে থিমটা, এটা কোথাকার প্যান্ডেল, মানে কোথাকার মণ্ডপ এটা, বা কোথায় এরকম প্যালেসটা রয়েছে আমার ঠিক জানা নেই বন্ধুরা। তবে কিন্তু ভালোই হয়েছে প্যান্ডেলটা। এবং যে হারিয়ে গেছে যে হেরিকেন, যে হেরিকেন এখন পাওয়া যায় না, সেই হেরিকেন এখন ঝুলিয়েছে। দেখেছো বন্ধু, হেরিকেনের ভেতর লাইট লাগিয়ে হেরিকেন জ্বালিয়েছে। এদিকে ভেতরের ভাস্কর্যগুলো দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সত্যি খুবই সুন্দর। তবে এখানে কিন্তু মা কিন্তু একদম, মা সরস্বতী কিন্তু একদম মানে দেখে মনে হচ্ছে সিলেট, সিলেট পাথরের হয়, যে সিলেট পাথরে জানো ব্ল্যাক স্টোন, ওই স্টোনের পাথরের ওপর মাকে খোদাই করে তৈরি করা হয়েছে, এরকমই ঠিক রয়েছে কিন্তু মা একদম। যাক বন্ধুরা, এখানে দেখা হয়ে গেল। এখন চলো তোমাদের আর একটা নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বাগাটির বন্ধুমহল। এটাও কিন্তু একটা বৌদ্ধ মন্দির। এটা হচ্ছে বাগাটি বন্ধুমহল ক্লাব, এটা একটা বৌদ্ধ মন্দির।
এইখানটায় বন্ধুরা জানো তো, এর আগে আমি শুনেছি প্রচণ্ড নাকি ভিড় হয় এখানে, প্রচণ্ড এইখানটা নাকি ভিড় হয়। এই বন্ধুমহল ক্লাবের সামনে প্রচণ্ড ভিড় হয়, এত ভিড় হয় মানুষ ঠাকুর ঠিক মতো দেখতে পায় না, কারণ রাস্তা খুবই সরু তো, তাই ভিড় হয় প্রচণ্ড। দেখো এই এই মানে বৌদ্ধ মন্দিরের ভেতরে দেখো চারিদিকে বুদ্ধদেবের ছবি, চারিদিকে গৌতম বুদ্ধের ছবি, দেখো চারিদিকে একদম। এবং ভেতরের সিলিংটা কিন্তু অপরূপ সুন্দর করেছে এবং অপূর্ব সুন্দর ঝাড়টা কি সুন্দর একদম, সত্যি অপূর্ব। এই যারা প্যান্ডেল করে তাদের হাতে সত্যি কাজ একদম অপূর্ব সুন্দর একদম। তারা কি সুন্দরভাবে সব ফুটিয়ে তোলে একদম অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে তারা প্যান্ডেলগুলো তো তৈরি করে ফেলে, পুরো রিয়েল লাইফের মতো একদম। এই দেখো বন্ধুরা, মা সরস্বতী, মা সকলকে বিদ্যা বুদ্ধি দিও। চলো বন্ধুরা, এবার তোমাদের লাস্টে আরেকবার দেখিয়ে দিই এই মণ্ডপটা। দেখো বন্ধুরা দূর থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো বন্ধুরা, এবার তোমাদের লাস্ট সেটা হচ্ছে, এটা হচ্ছে বাগাটি বাগাটি কলেজ মাঠ, বাগাটি কলেজ মাঠ। এটা হচ্ছে লাস্ট আমাদের ঠাকুর দেখা, কেন এখানে এসেই ঠাকুর দেখে এর পাশেই বড় মেলা বসে, সবাই এখানে টিফিন করে, তার পছন্দের খাবার খায়, কেনাকাটি করে সব। দেখো এইটা হচ্ছে এদের সংরক্ষণ হচ্ছে না, এদের থিম হচ্ছে যে বার্ড সংরক্ষণ, মানে পাখি সংরক্ষণ। দিন দিন তো গাছপালা কমে যাচ্ছে, তাই পাখিরাও আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে, তাই কীভাবে পাখিদেরকে সংরক্ষণ করতে হবে তাই এরা তুলে ধরেছে। চারিদিকে চার কোনায় তারা তাল গাছ তৈরি করেছে এবং ছোটো ছোটো ওই জ্বালা বা হাঁড়ি দিয়ে মানে যেগুলোকে পাখি রাখার জন্য বাসা বানিয়েছে, ঠিক আছে। কীভাবে এই যে কাঠঠোকরা বা বিভিন্ন ধরনের পাখি গাছ কেটে কেটে ফুটো করে, সেইগুলোকে তারা বেড়ার মাধ্যমে তাল গাছ মতো করে দেখিয়েছে। এবং দেখো নেটের এই নেটের মধ্যে কীভাবে তারা <clears throat> বা ছোটো ছোটো পায়রার খোপ মতো করে সে কীভাবে পাখিগুলোকে রাখতে হয় বা পাখি কীভাবে আসবে তার জন্য জায়গাটা করা, এইসব বিভিন্ন ধরনের পাখি সংরক্ষণকে মানে করেছে ওরা। এই দেখো নিচের দিকে তেমন নেট দিয়ে পাখিগুলোকে রেখেছে, ঠিক আছে।
মানে পাখি সংরক্ষণ কীভাবে করতে হয়, পাখির অস্তিত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই পাখিটাকে যদি সংরক্ষণ করা যায় তাহলে তো ভালো হয়। তবে এইখানে মা সরস্বতী কিন্তু একদম সিম্পল। দেখো বন্ধুরা, তাল গাছ বানিয়েছে, দেখো বন্ধুরা, তাল পাতা এনে কেটে চারিদিকে লাগিয়ে দিয়েছে। এবং দেখো বন্ধুরা, যে বাবুই পাখির বাসা যেমন হয় সেরকমভাবে করেছে। এবারে এই দেখো তো বন্ধুরা, তোমাদের মা দেখাচ্ছে, এখানকার মা সরস্বতী মাকে, একদম সিম্পল। তার আগে তোমাদের সিলিংটা একবার দেখাই। ওহ, এইখানে সিলিংটা কিন্তু ঝুড়ি দিয়ে যে এত সুন্দর সিলিং হয়, ঠিক আছে, ধারণার বাইরে একদম। দেখো কত সুন্দর লাইটে লাগছে। এবার তোমাদের দেখায় সে বাচ্চা মেয়েটিকে, মা সরস্বতী কিন্তু বাচ্চা মেয়ের রূপে। দেখো একটা ফ্রক জামা পরে আছে মা সরস্বতী, দুপাশে হাঁস রয়েছে, নিচে একটা ময়ূর রয়েছে, বাঁদিকে একটা গরু রয়েছে। দেখতে পেলে বন্ধুরা, এই হচ্ছে আমার মগরার সেরা সেরা ঠাকুর। আরও ঠাকুর আছে বন্ধুরা, সময় পাইনি, এর পরের দিন হয়তো তোমাদের দেখাতে পারি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার কিন্তু কিন্তু অবশ্যই ভুলবে না, ঠিক আছে? শেয়ারও কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে তোমরা জানিও, বা ভালো বা খারাপ কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। টাটা বন্ধুরা, সকালে ভালো থেকো।